সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিশেষ করে তোমরা যারা এবার 2025 সালে পরীক্ষা দিবা, তোমাদের জন্য এইচএসসি আইসিটি দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাজেশনমূলক ভিডিও নিয়ে এসেছি। আশা করি এর মাধ্যমে তোমরা খুবই উপকৃত হবা এবং 100% কমন পাবা ইনশাআল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। একই প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে কোন ডিভাইস? তোমরা জানো একটি রাউটারের মাধ্যমে আমরা কিন্তু একের অধিক ডিভাইস অথবা তোমাদের অ্যান্ড্রয়েড ফোন একটি নেটওয়ার্ক সংযুক্ত করে আমরা কিন্তু নেট ব্রাউজ করতে পারি। নিচের কোনটি ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড? 802.11। তোমরা খেয়াল করো এখানে ব্লুটুথের রয়েছে 802.15 এবং ওয়াইম্যাক্সের জন্য 802.16। কোন প্রজন্মের মোবাইল ফোনের সাহায্যে 4K TV উপভোগ করা যায়? পঞ্চম প্রজন্ম। 10 বেজ 5 নিচের কোনটি? থিকনেট। নিচের কোনটি non metallic cable? Fibre optic cable. একটু খেয়াল করো, ফাইবার অপটিক কেবলে কেন্দ্রের মূল তারটি তৈরি হয় সিলিকা কাচ অথবা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে। ব্যক্তিগত বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে সংযোগ স্থাপন করে কোন নেটওয়ার্ক? প্যান, অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি কত? 2.45 গিগাহার্টজ। ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম কি? পিকোনেট। 10টি কম্পিউটারকে মেস নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? 45টি। এখানে তোমরা খেয়াল করো, এখানে কিন্তু এন, এখানে 10টিকে এন ধরা হয়েছে, অর্থাৎ এন থেকে একটা মাইনাস করলে 9 হয়। 10 দিয়ে 9কে যদি তোমরা গুণ করো তাহলে 90 হয়, 90কে 2 দিয়ে ভাগ দিলেই 45 আসবে। এভাবে তোমরা বের করবা। ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? WLAN, অর্থাৎ wireless local area network. Hotspot কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরিত হয় ভয়েস ব্যান্ড।
একটি চ্যানেলে 5 সেকেন্ডে 9000 বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? 1800 বিপিএস, অর্থাৎ 1800 বিট পার সেকেন্ড। এখানে বিটকে সেকেন্ড দিয়ে ভাগ করলে এইটি ব্যান্ডউইথটা বের হয়ে যায়। বিপিএস এর পূর্ণরূপ কি? Bit per second. ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? 1 এমবিপিএস বা অধিক। রিয়েল টাইম অ্যাপ্লিকেশন কোন ডাটা ট্রান্সমিশন পদ্ধতির প্রচলন বেশি? আইসোক্রোনাস। ডেটা ট্রান্সমিশন দিলে সর্বনিম্ন হয় আইসোক্রোনাস। একটি উদ্দীপক লক্ষ্য করো। মিনা তার ল্যাপটপে নতুন কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারে না, যার ফলে সে এমন একটি সার্ভিস গ্রহণ করল যার মাধ্যমে সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চগতি সম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায় এবং খরচও কমে যায়। উদ্দীপকের সার্ভিসটির নাম ক্লাউড কম্পিউটিং। উদ্দীপকে ব্যবহৃত সার্ভিসটির রক্ষণাবেক্ষণ খরচ নাই এবং ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না। ডেটা কমিউনিকেশনের প্রধান সমস্যা কয়টি? তিনটি। স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? হাব। তোমরা জানো এক চারিদিকে টপোলজি থাকে এবং মাঝখানে একটি হাব যুক্ত করে এর ভিতরে নেটের আদান প্রদান হয়। বিভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের ডিভাইস কোনটি? গেটওয়ে। নিচের কোনটি ওয়্যারলেস ম্যান এর উদাহরণ? ওয়াইম্যাক্স। কোন প্রজন্মের মোবাইলে ভিডিও কলের শুরু হয়? তৃতীয়, অর্থাৎ তৃতীয় প্রজন্মে প্রথম মোবাইল ভিডিও কল দেওয়া হয়েছিল। ইন্টারনেট ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহৃত হয় মোবাইলের কোন প্রজন্ম হতে? চতুর্থ প্রজন্ম। ডেটা যোগাযোগের নির্ভরশীলতা যেখানে মুখ্য সেসব ক্ষেত্রে কোন টপোলজি ব্যবহার করা হয়? মেশ। কিবোর্ড ও কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের মোড কোনটি? সিমপ্লেক্স। অর্থাৎ সিমপ্লেক্স পদ্ধতি এমন একটি পদ্ধতি যেখানে ডেটা শুধু একদিক থেকেই প্রবাহিত হয়। রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের কমিউনিকেশন মোড? ব্রডকাস্ট। জানো এটি হচ্ছে ওয়ান টু অল, অর্থাৎ এক জায়গা থেকে সব জায়গায় এটি তথ্য বা ইনফরমেশন ছড়িয়ে যায়। চ্যাটিং ও গ্রুপ SMS এ ব্যবহৃত ডাটা ট্রান্সমিশন মোড হল মাল্টিকাস্ট।
সিঙ্গেল SMS mode কয়টি? ইউনিকাস্ট। টেক্সট ও ছবি পাঠানোর প্রযুক্তি কোনটি? SMS, sorry MMS হবে এটা, কারণ SMS শুধু টেক্সট করার জন্য, এখানে টেক্সটের সাথে ছবি পাঠানো অর্থাৎ ছবি থাকবে এখানে, সেই পদ্ধতিটা হচ্ছে MMS। Radio signal প্রথমে ডিজিটাল পদ্ধতিতে কোন প্রজন্মের মোবাইলে ব্যবহৃত হয়? 2G। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাধারণত কোন ধরনের কেবল ব্যবহার করা হয়? টুইস্টেড। তোমরা জানো আমরা শিক্ষা প্রতিষ্ঠান এবং বাসা বাড়িতে সাধারণত যে ধরনের বৈদ্যুতিক তার ব্যবহার করে থাকি সেখানে দুই ধরনের তার পেঁচানো থাকে, যার ফলে এটিকে টুইস্টেড বলে। কোন ডিভাইসের সাহায্যে কম্পিউটার থেকে সিগন্যাল নেট নির্দিষ্ট কম্পিউটার প্রেরণ করা যায়? সুইচ। টুইস্টেড পেয়ার কেবলের সাধারণ রং কোনটি? সাদা। নেটওয়ার্ক যুক্ত কম্পিউটার অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলো বিন্যাসকে কি বলে? টপোলজি। তারগুলো পেঁচানো ও জড়ো জড়ো থাকে বলে ওই তারকে বলা হয় টুইস্টেড পেয়ার কেবল। অর্থাৎ সাধারণত এই তারগুলো একটির সাথে অন্যটি পেঁচানো অবস্থায় থাকে, যেমন লাল তার, সাদা তার, কালো তার, বেশিরভাগই লাল তার হয়ে সাদা তার হয়ে থাকে, যার ফলে এগুলোকে বলা হয় টুইস্টেড পেয়ার কেবল। একটি সুইচ দিয়ে কয়টি ল্যান তৈরি করা যায়? একটি। সেলুলার ফোনে কোন টপোলজি ব্যবহার করা হয়? স্টার। এক বাইটে কত বিট হয়? 8 বিট। টেলিভিশনে রিমোট কন্ট্রোল ব্যবহৃত হয় ইনফ্রারেড। একই সাথে উভয় দিকে ডেটা স্থানান্তর পদ্ধতিকে কি বলে? Full duplex. কোন প্রজন্মে মোবাইল ফোনে আল্ট্রা ব্রডব্যান্ড গতির ইন্টারনেট ব্যবহার করা হয়? চতুর্থ প্রজন্মে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমাদের যদি এই ধরনের আরও নতুন নতুন কোনো সাজেশনের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় তাহলেও তোমরা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারো। আর এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের আবারও অসংখ্য ধন্যবাদ।